চব্বিশ জুলাই ফ্রান্স সময় তখন রাত সাড়ে নয়টা। নিজের verified social media X page থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। বলেন, চলতি বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। ওই পোস্টে ম্যাক্রোঁ জানান, মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতেই এমন সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত জিম্মিদের মুক্তি এবং বৃহৎ পরিসরে মানবিক সহায়তার আহ্বান জানিয়ে তিনি বলেন, শান্তি সম্ভব। পোস্টে তিনি ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে পাঠানো একটি চিঠি সংযুক্ত করেন। চিঠিতে প্রথম বৃহৎ কোনো পশ্চিমা রাষ্ট্র হিসেবে ফ্রান্সের তরফ থেকে ফিলিস্তিনিদের জন্য স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির ইচ্ছা প্রকাশ করেন ম্যাক্রোঁ। গেল বছরের অক্টোবর থেকে ইসরায়েলের নিরবিচ্ছিন্ন হামলায় অবরুদ্ধ উপত্যকাটিতে প্রাণ হারিয়েছেন প্রায় ষাট হাজার ফিলিস্তিনি। অবরোধের কারণে ন্যূনতম পরিমাণ খাদ্য পৌঁছাতে পারছে না উপত্যকার বিস্তীর্ণ অঞ্চলে। ফলে ক্ষুধা ও অপুষ্টি ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। এরই মধ্যে গাজায় অনাহার ও অপুষ্টির কারণে কমপক্ষে একশো পনেরো জনের মৃত্যু হয়েছে। উপত্যকায় অসম যুদ্ধ বন্ধে প্রতিনিয়ত চাপ বাড়ছে ইসরায়েলের উপর। তবে যুদ্ধ বন্ধে কোনো চুক্তিতে পৌঁছাতে পারেনি গাজার নিয়ন্ত্রক দল হামাস ও ইসরায়েল। এমন বাস্তবতায় ফ্রান্সের স্বীকৃতি ফিলিস্তিনের জন্য আশার আলো বয়ে আনতে পারে। নুসরাত শোভা, সময়ের আলো।